Welcome to Business Developer channel. স্ক্রিনে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা বিক্রি আছে খুবই অল্প দামে। আপনারা কেনার জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। কমেন্টে বাইক লিখুন, সরাসরি বাইক ওনারের নাম্বার ভিডিও ডিসক্রিপশনে পাওয়ার জন্য। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাঠের showcase. এই শোকেসের সঙ্গে একটা ড্রেসিং টেবিলও আছে। এই দুটো বিক্রি আছে খুবই অল্প প্রাইসের মধ্যে। সরাসরি ওনারের নাম্বার পাওয়ার জন্য কমেন্ট করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা 4 সিটার গ্লাসের ডাইনিং টেবিল উইথ একটা Bajajfan Sale আছে। আপনারা যদি কিনতে চান অবশ্যই কমেন্ট করুন। আপনারাও যদি আপনাদের কোনো পুরনো জিনিসপত্র যদি আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করুন। এই ছবিতে কে কে আছে কমেন্ট করে জানান।